গ্রামের বাসিন্দারা চাঁদা তুলে করল রাস্তা সংস্কার। ঘটনা মাথাভাঙ্গা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বাইশগুড়ি এলাকার মরাসুটুঙ্গা নদীর ওপর লৌহ সেতুর। স্থানীয়দের অভিযোগ, মরাসুটুঙ্গা নদীর ওপর একটি লৌহ সেতু রয়েছে। সেই সেতুর মুখের অংশ দীর্ঘদিন ধরে বেহাল। স্থানীয়দের চলাচলের অসুবিধার কথা জানিয়ে রাস্তা সংস্কারের কথা এলাকাবাসীর একাধিকবার প্রধান পঞ্চায়েতকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। স্থানীয়রা জানায়, রাস্তাটি গ্রাম পঞ্চায়েত অফিসের পেছনের রাস্তা, তারপরও সংস্কার হয়নি। এদিন বাধ্য হয়ে চাঁদা তুলে রাস্তা সংস্কারের কাজে হাত লাগান।
অঞ্চল থেকে কোনো কাজ হয় না, প্রধান পঞ্চায়েত কোনো কাজ করে না। এখন তো আমাদের করতে হবে। টোটো যাইতে পারে না, বাইক যাইতে পারে না এদিক দিয়ে,
মানে কি সমস্যা ছিল?
এই দিক দিয়ে উঠতে পারে না, ভাঙ ভাঙছে রাস্তা। এখন আমাদের গ্রামবাসীরা পয়সা তুলে সবাই মিলে করতেছি ছেলেপেলে।
মানে কোন জায়গাটায় ভেঙেছিল? এই যে সেতুটি যে রয়েছে সেতুর সামনে,
হ্যাঁ, সামনে একটা সামনে রাস্তায়।
আহ, এদিক দিয়ে কোন কোন জায়গায় যাতায়াত হয়?
এদিকে বেলতলা, ফকড়িকুটি, মাথা ভাঙা যাওয়া যায়।
মানে এদিক দিয়ে কি মাথা, এখান থেকে গ্রাম পঞ্চায়েত অফিস কত দূর?
দেড়শো কিলোমিটার হবে, এক দেড়শো কিলোমিটার।
দেড়শো মিটার।
হ্যাঁ, এক দেড়শো মিটার।
তা প্র- আহ, প্রধান পঞ্চায়েতকে জানিয়ে কি তারপরে কোনো কাজ হয়নি?
না, প্রধান পঞ্চায়েতকে অনেকবার জানাইছি, কোনো কাজ হয় না।
আচ্ছা, এর আহ, তারপরে এখন আপনারা কিভাবে এই রাস্তা সংস্কার করছেন?
এখন আমরা ছেলেপেলে সবাই উদ্যোগ নিয়েছি, গ্রামের সবাই টাকা তুলতেছি, ছেলেপেলে টাকা দিয়ে করতেছি এখন।
আহ, কি নাম এই জায়গাটার নাম?
মহাবুল আলম, বাইশগুড়ি।
হ্যাঁ,
কি হয়েছে?
আর হয়েছে কি, আমাদের এই পচাগড় অঞ্চলের বাঁশগুড়ি এখানে একটা ব্রিজ আছে, সুঙ্গা ব্রিজ, দুই পাশে রাস্তা একদম ভাঙা, মানে এই গাড়ি উঠা নামা দুই পাশেই যাইতে আসতে খুব অসুবিধা।
হুম। হ্যাঁ,
দুই চারটে গাড়ি পাল্টি খেয়েছে এবং এদের জন্য প্রধান পঞ্চায়েতের কাছে নালিশ দেওয়া হয়েছে, বলা হয়েছে, এখানে অনেক কয়বার বলা হয়েছে, ওরা খালি বলতেছে যে হ্যাঁ আমরা করব করব করব, এর মধ্যে করব, না রাস্তা হচ্ছে না ব্রিজের মেরামত হচ্ছে।
চার পাঁচ বছর থেকে কল
হ্যাঁ, কোন রকম চার পাঁচ বছর থেকে এই যে পঞ্চায়েত ইলেকশনে হ্যাঁ করব, বিধানসভায় গেল অবজেকশন করছে হ্যাঁ করব, এরকম করে করতে করতে আজ মোটামুটি আট দশ বছর কেটে গেল, কোন রকম কোনো কাজ হইতেছে না।
আরে আমার পাঁচশো এখানে
দেখেন যে আমাদের রাস্তার অবস্থা, একটা পেশেন্ট নিয়ে যাব, ডেলিভারি একটা পেশেন্ট নিয়ে যাব, যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই, পেশেন্টটা যাইতে যেতে পেশেন্টটা মারা যাবে। এইখানে মনে করো একটা অসুস্থ লোক নিয়ে যাব, যাওয়ার সাথে সাথে দেখা গেল এই রাস্তা যেতে যেতে লোকটা সামনে রাস্তার মধ্যে মারা যেতে পারে, এরকম পরিস্থিতি।
এই কাজটা কে করছে?
হ্যাঁ,
কাজটা কে করতেছে এটা?
রাস্তা করতে যে এই যে আমাদের গ্রামের পাবলিক কালেকশন করে এখন দেখা যাচ্ছে প্রধান পঞ্চায়েত কাজ করে না, তো বাধ্যমূলক আমাদের গ্রামের এই খেটে খাওয়া মানুষ ওরাই কালেকশন করে সেলিব্রিটিরা কাজ করতেছি আমরা।
মানে হ্যাঁ।
তাছাড়া তো প্রধান পঞ্চায়েত যখন সাড়া দেয় না, ও যা খালি ভোটের সময় এসে ভোট দাও, বাস ভোট নিয়ে চলে যায়, আর কোনো কাজকর্ম নাই।
কাজ করে।
আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এটা আমাদের এই যে সীতাই মোড়ের পচাগড় অঞ্চলের পিছন পাশে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শেখ জাহাঙ্গীর,
বাবার নাম?
আমার নাম টুল্লু মিয়া।
আচ্ছা।
বিষয়টা হলো, গ্রামের রাস্তাঘাটগুলো আমরা যারা দেখছি যে ভারী যান চলাচলের পরে রাস্তাঘাটগুলো একটু ভেঙে চুরে যায়, এগুলোকে রিপেয়ারিং করা হবে আগামী দিনে। যে রিপেয়ারিং করতে গেলে যে একটা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান হয়, বাৎসরিক একটা প্ল্যান হয়, সেই প্ল্যানে আমাদের গ্রাম পঞ্চায়েতও এগুলো ধরা আছে, সেই সঙ্গে পঞ্চায়েত সমিতিও ধরা আছে। আগামী দিনে গ্রামের নতুন রাস্তা যেমন হবে, পুরোনো যে ভাঙা রাস্তাগুলো আছে এগুলো রিপেয়ারিং হবে।
আমি doctor Mrityunjay Roy, joint replacement surgeon, Dishan hospital Siliguri থেকে আজকে আপনাদের শহরে মাথাভাঙা এসেছি অপু মেডিকেলে। প্রত্যেক দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার করে আমি এখানে রোগী দেখব। অর্থোপেডিক পেশেন্ট, ব্যথা বা যে কোনো ফ্র্যাকচার বা জয়েন্ট রিপ্লেসমেন্ট রিলেটেড যে কোনো সমস্যার যা যতটা চিকিৎসা যা অপটিমাম করা সম্ভব, যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, সেটাকে আপনাদের শহরে নিয়ে এসেছি। আশা করি এর মাধ্যমে আপামর মাথাভাঙা এবং আশেপাশের সমস্ত মানুষজনের মানুষজনের উপকার আমরা করতে পারবো। প্রত্যেক দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার করে অপু মেডিকেলে দুপুরবেলা সাড়ে বারোটা একটার সময় আমরা রোগী দেখব। নমস্কার।